স্বাস্থ্য সুরক্ষা ডাবের পানির মতো পুষ্টি সমৃদ্ধ পানীয় নেই বললেই চলে। ডাবের পানি বা কোকোনাট ওয়াটার আমাদের শরীরের জন্য একটি পুষ্টিকর পানীয় হিসাবে পরিচিত। কিন্তু এটি কি সব মানুষের জন্য উপকারী? এই ভিডিওতে আমরা আলোচনা করব ডাবের পানির স্বাস্থ্যের উপকারিতা এবং কাদের জন্য ক্ষতিকর হতে পারে। স্বাস্থ্য সচেতনতা নিয়ে আমাদের আলোচনা আপনাকে জানাবে ডাবের পানি পান করার সঠিক সময় এবং পরিমাণ। এছাড়াও আমরা জানব ডাবের পানি খাওয়ার ফলে কোন কোন স্বাস্থ্য সমস্যা হতে পারে। গরমের এই সময়টা ডাবের পানির চাহিদা অনেক বেশি। ডাবের পানিতে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ। এছাড়াও magnesium, potassium, vitamin C, calcium, fibre এবং ড্রাই ইউরোটিক উপাদান। তবে কখনো কখনো এই পানীয় শরীরের জন্য ক্ষতির কারণ হয়ে উঠতে পারে। তাই আসুন জেনে নেই ডাবের পানির কিছু অপকারিতার কথা। বিশেষজ্ঞরা বলেছেন, আবহাওয়া পরিবর্তনের কারণে যদি কেউ অ্যালার্জিক সর্দি কাশিতে আক্রান্ত হন, তবে সেই সময়ে ডাবের পানি পান করাটা নিরাপদ নয়। এতে শারীরিক জটিলতা কমবে না, বরং বাড়বে। জেনে নিন কাদের শরীরে সমস্যা সৃষ্টি করতে পারে এই পানি। যারা ওজন কমাতে চান তাদের ডাবের পানি বেশি না খাওয়াই ভালো, কারণ ডাবের পানি শরীরের ক্যালোরির মাত্রা বাড়ায়। অন্যান্য স্বাস্থ্যকর পানীয় বা ফলের রসের তুলনায় ডাবের পানিতে চিনির পরিমাণ কম থাকে, তবুও ডাবের পানি খেলে নিমিষেই বেড়ে যায় ক্যালোরি। কিডনি রোগে আক্রান্ত ব্যক্তিদের শরীর থেকে পটাশিয়াম ঠিকমতো বের হতে পারে না, ফলে পটাশিয়ামের মাত্রা অতিরিক্ত বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে। চিকিৎসকেরা বলেছেন এই অবস্থায় রোগীদের মৃত্যু অনিবার্য হতে পারে। তাই যাদের দেহে প্রচুর পটাশিয়াম আছে এবং বের হয় না, তাদের ডাবের পানি পান করা ঠিক নয়। ডাবের পানিতে উচ্চ মাত্রায় পটাশিয়াম থাকে, এই কারণে কিডনি রোগে আক্রান্তদের ডাবের পানি সীমিত পরিমাণে পান করা উচিত। ডাবের পানিতে প্রাকৃতিক চিনি থাকে, যদিও এর পরিমাণ কম, তবে যারা ডায়াবেটিক্সে ভুগছেন তাদের জন্য এই চিনি রক্তে গ্লুকোজের মাত্রা বাড়াতে পারে। তাই ডায়াবেটিক্স রোগীদের পরিমাণ মতো ডাবের পানি পান করা উচিত। ডাবের পানি প্রাকৃতিকভাবে রক্তচাপ কমাতে ক্ষমতা রাখে। যাদের রক্তচাপ কম থাকে তাদের জন্য ডাবের পানি অতিরিক্ত রক্তচাপ কমিয়ে দিতে পারে, যা শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। কোকোনাট ওয়াটার বা ডাবের পানি স্বাস্থ্যকর হতে পারে সঠিক নিয়মে পান করলে। যদি আমরা সচেতনভাবে এবং নির্দিষ্ট পরিমাণে এটি পান করি, তাহলে এর উপকারিতা আমাদের জন্য কাজে লাগবে। তবে অতিরিক্ত খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। যদি স্বাস্থ্য বিষয়ক আরও কোনো তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের সাথেই থাকুন।